আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই জানতে চেয়েছেন বাংলাদেশ পুলিশ কনস্টেবলে আবার যখন নিয়োগ প্রকাশিত হবে তখন আপনাদের বয়সটি বাড়িয়ে দেওয়া হবে কিনা। তো আশা করি আজকের ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন বাংলাদেশ পুলিশ কনস্টেবল আবার যখন নিয়োগ প্রকাশিত হবে তখন আপনাদের বয়সটি বাড়িয়ে দেওয়া হবে কিনা। তো আপনারা নিশ্চয়ই জানেন বাংলাদেশ পুলিশ কনস্টেবলে নতুন নিয়মে নিয়োগ প্রকাশিত হওয়ার পর কিন্তু চারটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো সর্বশেষ যে নিয়োগ বিজ্ঞপ্তিটি দুই হাজার চব্বিশ সালের জানুয়ারি মাসে প্রকাশিত হয়েছিল তারা কিন্তু ইতিমধ্যে ট্রেনিংয়ে চলে গেছে। তো তার আগে যে তিনটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল উক্ত তিনটি নিয়োগ বিজ্ঞপ্তির মধ্যে কিন্তু আমাদের যে বয়সটি সেটি কিন্তু বাড়িয়ে দেওয়া হয়েছিল। তো তার পরবর্তীতে অনেকেই আপনারা জানতে চেয়েছেন আবার যখন পুলিশ কনস্টেবলে নিয়োগ দেওয়া হবে তখন বয়সটি বাড়িয়ে দেওয়া হবে কিনা। তো আমরা নিশ্চয়ই জানি বাংলাদেশ পুলিশ কনস্টেবলে আমাদের আবেদন করতে হলে আঠারো থেকে বিশ বছরের মধ্যে হতে হয়। তো এই নিয়মটি মূলত আমরা নিশ্চয়ই জানি বাংলাদেশ পুলিশ কনস্টেবলে নতুন নিয়মে যখন নিয়োগ প্রকাশিত হয় সেটি কিন্তু করোনাকালীন সময়ে প্রকাশিত হয়েছিল, অর্থাৎ করোনার শেষ সময়ে। আমরা নিশ্চয়ই জানি করোনার জন্য বাংলাদেশে প্রায় এক থেকে দুই বছর নিয়োগ বন্ধ ছিল, সেজন্যই মূলত পরবর্তীতে যে তিনটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল সেখানে আপনাদের বয়সটি বাড়িয়ে দেওয়া হয়েছিল। তো তার পরবর্তীতে দেখা গেল দুই হাজার চব্বিশ সালের জানুয়ারি মাসে যে নিয়োগটি প্রকাশিত হয়েছে এই নিয়োগে কিন্তু আপনাদের বয়সটি আর বাড়িয়ে দেওয়া হয় নাই। তো মূলত বয়সটি বাড়িয়ে দেওয়া হয়েছিল আপনাদের যে করোনার জন্য নিয়োগ বিজ্ঞপ্তি বন্ধ ছিল সেজন্যই কিন্তু মূলত আপনাদের বয়সটি বাড়িয়ে দেওয়া হয়েছিল। তো তার পরবর্তীতে দেখা যায় নিয়োগ প্রক্রিয়া যখন স্বাভাবিক অবস্থায় চলে আসে তখন কিন্তু আপনাদের বয়স যে বাড়িয়ে দেওয়ার নিয়ম সেটি কিন্তু অফ করে দেওয়া হয়েছে। তো যেহেতু নিয়োগ প্রক্রিয়া স্বাভাবিক হয়ে গেছে তার পরবর্তীতে যতগুলা নিয়োগ আসবে আশা করি পরবর্তী নিয়োগগুলাতে আপনাদের বয়স আর বাড়িয়ে দেওয়া হবে না। তো যদি না আপনাদের কোনো দেশের সার্বিক পরিস্থিতি বিশৃঙ্খলা ঘটে, অর্থাৎ করোনার মতো কোনো মহামারী সৃষ্টি হয়, এমন কোনো সমস্যা হয় যেটার কারণে আপনাদের নিয়োগ প্রকাশিত হতে বাধাগ্রস্ত হয়, সেক্ষেত্রেই কেবলমাত্র আপনাদের নিয়োগ বিজ্ঞপ্তিতে বয়স বাড়িয়ে দেওয়া হবে। তাছাড়া পরবর্তীতে আর যতগুলো নিয়োগ আসবে সেই নিয়োগগুলাতে আপনাদের বয়স বাড়িয়ে দেওয়ার কোনো সম্ভাবনা নেই, কারণ উক্ত তিনটি নিয়োগে আপনাদের করোনার জন্য বয়স বাড়িয়ে দেওয়া হয়েছিল। তো তার পরবর্তীতে যেহেতু নিয়োগ প্রক্রিয়া স্বাভাবিক অবস্থায় চলে এসেছে সেক্ষেত্রে আর বয়স বাড়িয়ে দেয়নি। অর্থাৎ দুই হাজার চব্বিশ সালের জানুয়ারি মাসে সর্বশেষ যে নিয়োগটি প্রকাশিত হয়েছে সেখানে কিন্তু আঠারো থেকে বিশ বছরের মধ্যে যারা ছিল কেবল তারাই আবেদন করতে পেরেছে, তাছাড়া এখানে আর কেউ আবেদন করতে পারেনি। তো আপনারা যারা জানতে চেয়েছিলেন বাংলাদেশ পুলিশ কনস্টেবলে আবার নিয়োগ আসলে বয়স বাড়ানো হবে কিনা, তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই আপনাদেরকে আর বয়স বাড়িয়ে দেওয়া হবে না।